বিধাননগর পৌর নিগমের 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সুশোভন মণ্ডলের উদ্যোগে টোল অফিসের মাঠে আয়োজিত হয়েছে কেষ্টপুর বসন্ত দোল উৎসব। শনিবার সন্ধ্যায় এলাকার বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান তাদের শিল্পকলা তুলে ধরে। প্রায় 4 থেকে 5 হাজার মানুষ এই বসন্ত উৎসবে সামিল হয়। ক্ষুদে নৃত্যশিল্পীরা যেমন তাদের শিল্পকলাকে তুলে ধরে, তেমন বড়রা তাদের নৃত্যের মাধ্যমে দোল উৎসব পালন করেছে। এই উৎসবের বিশিষ্ট অতিথি ছিলেন শ্রী অদিতি মুন্সী।
এটা আমরা দীর্ঘ 3 বছর 4 বছরে পা দিলাম। আমাদের মেন কনসেপ্ট রং খেলা শুধু নয় এবং বাইরের শিল্পী এসে গান করবে সেটা নয়। আমাদের কনসেপ্ট হচ্ছে বাড়ির মহিলারা যাদের মধ্যে কিঞ্চিত ইচ্ছা আছে তারা গান করবে বা তারা কোনো অনুষ্ঠান করবে, তাদেরকে আমরা 1.5 মাস ধরে প্র্যাকটিস করাই, রিহার্সাল করিয়ে আমরা প্রোগ্রামটা করি।
আজকে প্রায় দেখা গেল প্রায় 2 থেকে 3 হাজার লোক অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, এটা ভালোবাসা মানুষের, যে তারা আমাদের ভালোবাসছে, সমর্থন করেছে এখানে এসে। সুশোভন মণ্ডল, মাইকেল।
26 নম্বর পৌরপিতা, তাকে আমাদের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাই, ভালোবাসা জানাই।
যেটা সেটা হচ্ছে সমস্ত ঘরের মা বোন কাকিমা সবাইকে একসাথে অ্যাকোমোডেট করে প্রোগ্রামটা করা।
যে সমস্ত নাগরিক আমাদের সঙ্গে বিগত 3 বছরের ন্যায় এই বছর আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, প্রত্যেককে আমাদের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাই।
এখানে দেখবেন যারা গান করছে তারা সারা বছর গানের সাথে যুক্ত থাকে। আমরা 1.5 মাস ধরে তাদেরকে রিহার্সাল করাই, করিয়ে তারা এখানে পারফরমেন্সটা করে। এইটাই একটা বাড়তি মজা। আর সেলিব্রিটি বা কে আসছে, এরাই আমাদের সেলিব্রিটি।
আমাদের এখন অনুষ্ঠান নীল দিগন্তে নৃত্য সঙ্গীত পরিবেশন করছেন RN dance গ্রুপ ও গীত মন্দির।
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের যিনি এমএলএ আছেন, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অদিতিদি আমাদের মধ্যে আসছেন, এটাই আমাদের সেলিব্রিটি।
রেডি করুন।
সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে করছি, আশা করি আরও বড় করে আগামী দিনে করবো। ধন্যবাদ।
আচ্ছা দাদা, আরেকটা কথা ছিল।